বুইস্তু ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমি তোমাদের কাছে প্রেরিত হয়েছি শিক্ষক হিসেবে। তার মানে কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন বা স্কুল কলেজে পড়াশোনা করছেন বা তৎকালীন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন? না, করেন নাই তো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি বলাচ্ছেন দেখেন, তিনি বলছেন ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমি তোমাদের কাছে শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। মানে কি, আমি তোমাদেরকে ইসলাম শিক্ষা দেব, দিন ধর্ম শিক্ষা দেব, তোমাদের সামাজিক কারুকাজ কাজ যেগুলো আছে এগুলো শিক্ষা দেব, রাষ্ট্রীয় ব্যবস্থাপনা শিক্ষা দেব, পারিবারিক ব্যবস্থাপনা শিক্ষা দেব, সব কিছু আমি তোমাদেরকে কি করবো, শিক্ষা দেব। আমি তোমাদের teacher. এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক ছিলেন কি muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সব কিছু উনি আমাদেরকে শিখাইছেন। এবং এই উনি শিখানোর ক্ষেত্রে আপনি খেয়াল করেন যে ইহুদিরা টিটকারি করতো, মানে টিজ করতো মুসলমানদেরকে, তোমাদের মধ্যে নাকি এক নবী এসে সে নাকি তোমাদেরকে এই যে টয়লেট ইস্তেঞ্জা করা শিখায়, মানে আমরা যেটা আমাদের ভাষায় বলি সুসু করা শিখায়, ইস্তেঞ্জা করা শিখায়। তো নবী করিম সাহাবা কেরাম কি বলছে, হ্যাঁ আমাদের মধ্যে এক রসুল আসছেন, যেই রসুল আমরা কিভাবে ইস্তেঞ্জা করবো এটাও শিখায়, ইস্তেঞ্জা থেকে কিভাবে পবিত্রতা লাভ করবো, ওযু করবো সেটাও শিখায়, উনি আমাদেরকে সব কিছুই শিখান, উনি আমাদের সবচেয়ে বড় একজন শিক্ষক। তাহলে কেমন শিক্ষক উনি? মানে আপনার নখ কিভাবে কাটবেন, হাতের নখ কতটুকু বড় রাখবেন, চুল কতটুকু রাখবেন, দাড়ি মোছ কতটুকু রাখবেন, সব জায়গায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি করছেন, মেসেজ দিচ্ছেন যে এটা তোমরা এইভাবে এইভাবে করবা, এইভাবে তোমরা এটা শিখবা। এই জন্য তিনি কি ছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে আদর্শ এবং সবচেয়ে বড় একজন শিক্ষক ছিলেন, যিনি আমাদেরকে শিখাইছেন, সমগ্র মুসলিম জাতিকে, সমগ্র মানব জাতিকে পর্যন্ত তিনি শিখাই দিয়েছেন। আজও পৃথিবীতে শুধু মুসলমানরা না, নন মুসলিম যারা আছে তারাও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষাগুলো তারা গ্রহণ করে উপরে উঠতেছে। আর আমরা মুসলমানরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষা গ্রহণ না করে আমাদের কি হচ্ছে, দিনের দিন আমাদের কি অধপতন হচ্ছে।